আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন। আল্লাহর কসম সে ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম সে ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম সে ব্যক্তি মুমিন নয়। বলো, আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছে, মাযা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল গো, আপনি কোন ব্যক্তির কথা বলছেন কি সে ব্যক্তি মুমিন নয়, সে ব্যক্তি মুমিন নয়, সে ব্যক্তি মুমিন নয়? তখন আল্লাহ রসুল বলছে, মাল্লা ইয়ামুর জারু বাওয়াইকা, যেই ব্যক্তি নিজের বাড়ির নিকটবর্তী ব্যক্তির সাথে, নিজের প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার, নম্র ব্যবহার, উত্তম আচরণ যে ব্যক্তি করে না, সে ব্যক্তি মুমিন নয়, সে ব্যক্তি মুমিন নয়। একথা আমি বলিনি, একথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর পূর্বে মদিনার মরুভূমিতে এই হাদিসের বর্ণনা করে গেছেন। তাহলে দেখেন, আপনি তাহাজ্জুদ নামাজ পড়েন, সেই ব্যক্তি যদি নিজের নিকটবর্তী ব্যক্তির সাথে, নিজের বাড়ির পাশে বাড়ির সাথে যদি সে ব্যবহার না ভালো করে, সে ব্যক্তি মুমিন নয়, সে ব্যক্তি মুমিন নয়।